অন্তর মম বিকশিত কর্তর তরুহে নির্মল করু উজ্জ্বল কর সুন্দর করুহি জাগত করু উদত করু নির্ভয় করি মঙ্গল করু নিরলো নিঃসংশয় করোহে অন্তর মম বিকশিত করু অন্তর তরুহি যুক্ত করু হে সবার সঙ্গে মুক্ত করু বন্ধু সঞ্চার করু সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মম চিত নিঃস্পন্দিত নন্দিত করু নন্দিত করু নন্দিত করুহি অন্তর মামু বিকশিত করু অন্তর হে